আজকে দেখো আসনের একদম নিচের দিকে বাদিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি সেলাই আরম্ভ করেছি। তোমরা চাইলে মাঝখান থেকে সেলাই করতে পারো, নিচের দিকের মাঝখান থেকে, অথবা একদম নিচের দিকে ডান দিক থেকে সেলাইটি শুরু করতে পারো। তো প্রথমে আমি দেখো সূচ আসনে তুলে প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করলাম। এবারে দেখো ডান দিক থেকে একটি ঘর কমিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। এইভাবে এখানে আমার দুটি লাইন সেলাই হলো। তৃতীয় লাইনে দেখো আবারও একটি ঘর ছেড়ে দেবো এবং বাঁদিকে একটি ঘর দেখো বাড়িয়ে নিচ্ছি, তিনটি ঘর সেলাই করছি। এইভাবে তিনটি লাইন সেলাই হলো। আবারও একই রকমভাবে সেলাই করব, তিনটি ঘর সেলাই করব। এটি আমার চতুর্থ লাইন। এইভাবে মোট 18টি লাইন আমি সেলাই করব। দেখো 5 নাম্বার লাইন আমি সেলাই করলাম, এখানেও তিনটি ঘর আছে। 6 নাম্বার লাইন, এইভাবে 18টি লাইন আমি সেলাই করব। দেখো 18টি লাইন সেলাই আমার এখানে হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টি ঘর আছে এবং শেষে একটি ঘর ছেড়ে মাঝখানের একটি ঘর আমি সেলাই করলাম। শুরুতে যেমন একটি ঘর ছিল, শেষেও একটি ঘর, মাঝখানে একটি ঘর শেষে রয়েছে। শুরুতেও একটি ঘর আছে, শেষেও একটি ঘর আছে। আবারও আরেকটি লাইন আমি সেলাই করব। এখানেও একই রকম, প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে এবার আমি বাদিক থেকে ঘর বাড়িয়ে নিচ্ছি। দেখো একটি ঘর বাড়িয়ে এখানে তিনটি ঘর সেলাই করব। এখানেও 18টি লাইন সেলাই করব এবং মাঝখানে 18টি লাইন শেষ হয়ে যাওয়ার পরে মাঝখানে একটি ঘর আমি সেলাই করব। তো দেখো সেলাইটা কোথা থেকে শুরু করলাম সেটা তোমাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি। এই শুরুতেই যে প্রথম তিনটি লাইন সেলাই করেছিলাম, সেই তিনটি ঘরের শেষ ঘরের কোনাকুনি একটি ঘর ছেড়ে আবারও আমি সূচ তুলে সেলাই করেছি একটি ঘর। আর আরও ভালোভাবে বুঝতে দেখো, এই যে তিনটি ঘর, তিনটি ঘরের থেকে একটি কোনা ঘর ছেড়ে দিয়ে দ্বিতীয় কোনা থেকে, আর যদি এইভাবে সেলাই করি দেখো 1 2 3 4, 4 নাম্বার লাইন থেকে তিনটি ঘর ছেড়ে প্রথম একটি ঘর সেলাই করেছি। একটি ঘরের ওপরে তিনটি ঘর, আবারও তিনটি ঘর, এইভাবে করে 18টি ঘর এবং 18টি ঘরের ওপরে মাঝখানে একটি ঘর, ঠিক পাশাপাশি দুটি লাইন তৈরি হয়ে গেল।
এই যে একটি ঘর, একটি ঘরের পাশে দুটি ঘর একটু ক্লোজ করে আমি দেখিয়ে দেবো। একটি ঘরের পাশে দুটি ঘর ছেড়ে এখানে আমি তিন ঘর এবং তিন লাইনের একটি ছোট্ট বক্স তৈরি করেছি। দেখো এই যে একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর ছেড়ে একই লাইনে দুটি ঘর ছেড়ে আমি তিনটি ঘর, তিনটি ঘরের ওপরে আবারও তিনটি ঘর সেলাই করেছি, একটি ছোট্ট বক্স। এবারে দেখো ওপরের দিকে আবারও তিন ঘর তিন লাইন আরেকটি ছোট বক্স তৈরি করব। আমার বাঁদিকে এবং ওপরের দিকের দুটি বক্স তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে মাঝখানের জায়গাটি ছেড়ে দিয়ে এবারে দেখো ডান দিকে আবারও তিন ঘর তিন লাইনের একটি বক্স তৈরি করছি। এইরকমভাবে নিচের দিকেও তিন ঘর তিন লাইনের একটি বক্স তৈরি করতে হবে। মোট এখানে চারটি বক্স আমি তৈরি করব। দেখো এটা আমার 3 নাম্বার বক্স সেলাই হচ্ছে। দেখো আমার তিন ঘর তিন লাইনের সেলাই কমপ্লিট হলো। এবারে নিচের দিকে দেখো সেলাই করছি, তিন ঘর এবং তিন লাইন সেলাই করব, একটি বক্স তৈরি হবে। এবারে দেখো নিচের দিকে ওপরের দিকে একটা বক্স তৈরি করেছি, নিচের দিকেও ঠিক একই রকমভাবে এই যে একটি ঘরের ওপরে দুটি ঘর ছেড়ে 3 নাম্বার ঘরের ওপর সূচ তুলেছি এবং তিনটি ঘর আমি সেলাই করলাম। তিন ঘরের ওপরে আবারও তিন ঘর, আবারও তিন ঘর, মোট একটি ছোট্ট বক্স তৈরি হলো। এবারে ডান দিকে আবারও তিনটি ঘর, এই তিন ঘরের ওপরে আরও দুটি লাইন আমি এই তিন ঘর করেই সেলাই করব। একটি ছোট বক্স তৈরি হলো। এখানেও ওপরের মতো চারটি চারটি বক্স আমি দেখো তৈরি করে নিয়েছি। এবারে মাঝখানেও আবারও দুটি লাইন সেলাই করব। তো এই যে বক্সটি তৈরি করেছিলাম ডান দিকের, এখান থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং একটি ঘর সেলাই করলাম। একটি ঘরের ওপরে তিনটি ঘর, আবারও এক ঘর বাড়িয়ে নিয়ে তিন ঘর সেলাই করব। এবং শুরুতে যেমন 18টি ঘর সেলাই করেছিলাম, এখানেও 18টি ঘর সেলাই করব এবং মাঝখানে একটি ঘর সেলাই করব। তো আমি সেলাই কমপ্লিট করে নিয়েছি। ঠিক একই রকমভাবে দেখো প্রথম একটিকে একটি লাইন কাউন্ট করে 1 2 3 4, 4 নাম্বার লাইন থেকে তিনটি ঘর ছেড়ে প্রথম একটি ঘর সেলাই করেছি, তার ওপরে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করেছি। এরপরে তিন ঘরের সেলাই, প্রত্যেক লাইন সেলাই করতে হবে 18টি লাইন এবং মাঝখানে একটি ঘর সেলাই করে নেব। এবারে প্রথম যে সেলাইটি করেছি ঠিক একই রকমভাবে দেখো এখান থেকেও এই যে তিন ঘরের তিন বক্স যে তৈরি করেছিলাম, ওপরের লাইন থেকে দুটি ঘর ছেড়ে 3 নাম্বার ঘরটিকে সেলাই করেছি। 3 নাম্বার ঘরের ওপরে দেখো আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি, আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। অর্থাৎ শুরুতে যে প্রথম সেলাইটি এখান থেকে শুরু করেছিলাম একই রকমভাবে আরও একটি লাইন সেলাই হচ্ছে, এখানেও 18টি লাইন। দেখো একদম বুঝতে অসুবিধা হলে একদম নিচের দিকে ডান দিকের কোণা থেকে সেলাইটি আরম্ভ করতে পারো। তো আমি কিছুটা অংশ সেলাই করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ আসন সেলাই করলে কেমন লাগবে সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ভরাটটি অবশ্যই সাদা কালারের উল দিয়ে ভরাট করবে, তাহলে খুবই সুন্দর লাগবে আসনটি দেখতে। Thank you.